নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। আজকের ভিডিও মূলত প্রীতম কোটাল ও ডায়মান্টাকোসকে নিয়ে। এই ভিডিওতে আপনাদের স্বাগত। চার দিন আগে শেষ ভিডিওটা আমরা করেছিলাম। আগে যা বলেছি, আগে যা করেছি, এখনও পর্যন্ত সেই সবই কার্যত অপরিবর্তিত। আমাদের খবরে যে ছোটোখাটো সোর্স আছে সেখান থেকে এখনও পর্যন্ত তেমন বড় কোনো আপডেট নেই। আগের ভিডিও দেখে সাহা কুমার তপন কমেন্টস বক্সে লিখেছিলেন বাসি খবর। আর আরও একজন, তিনি আইডিকে বিডব্লিউ নাইন এইচও এই নামে বলেছেন বাসিস্য বাসি। আমি জানি না এদের কাছে কোনটা টাটকা খবর। এই দুদিনে অন্য কোনো চ্যানেল তাহলে, বা এই চার দিনে অন্য কোনো চ্যানেল সেসব খবর তাহলে অবশ্যই করত, কিন্তু কেউ করেনি। আসলে দালালরা তাদের কাজ করেই যাবে। এই একটা গান আছে কবির সুমনের, দালাল দালালি করে প্রমোটার বাড়ি, এটাও সেরকম। ট্রান্সফার মার্কেটের খবরটা আবার অনেকটা মেয়ের বিয়ের মতো। মেয়ে দেখা হয়, দেখতে গিয়ে কন্যা দায়গ্রস্ত পরিবারের মিষ্টি ধ্বংস করা হয়, এরপর মেয়ে পছন্দ হয়নি তার কে ঘুরিয়ে ফিরিয়ে দেখা হয়, হাঁটতে বলা হয়, চুল খুলে দেখাতে বলা হয়, রান্না করতে জানে কিনা জানতে চাওয়া হয়। আবার একসময় এই সব চলতে থাকার পর জানিয়ে দেওয়া হয় মেয়ে পক্ষকে যে না, পাত্রী পছন্দ হয়নি। তবে এরকমটা নানাভাবে নানা দিকে বারবার মেয়ে দেখা চলে পাত্রপক্ষের, সব পাত্রপক্ষরাই এটা করে থাকে। এবং একদিন অবশ্য চার হাত এক হয়, একে অপরের পছন্দ হয়, চার হাত এক হয়, শুরু হয় দ্বিতীয় ইনিংস। প্লেয়ারদের দলবদলও এমনটাই, বিয়ের মতোই পছন্দ অপছন্দ, দেনা পাওনার মতো বিষয়গুলি থাকে, পাত্রপাত্রীর যোগ্যতার মতো ফুটবলারদের যোগ্যতা যাচাইয়ের বিষয়টি থাকে, আর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এসব চলতেই থাকে। বলতে পারেন বাসি খবর। টাটকা খবর তখনই হয় যখন ট্রান্সফার মার্কেট খোলে, সই সাবুত হয়, ক্লাব যাদের সই করে তাদের নিয়ে অফিসিয়াল বিবৃতি দেয়। আগামী ট্রান্সফার শুরু তো একত্রিশে মের পর থেকে, তার আগে পর্যন্ত ফুটবলার পছন্দ করে তার সঙ্গে একটা প্রাথমিক চুক্তি করে রাখার পর পাকাপাকিভাবে সংশ্লিষ্ট প্লেয়ারকে সই করানোটাই শেষ কথা। প্রীতম এবং ডায়মান্টাকোস, প্রীতমের সঙ্গে ইস্টবেঙ্গলের কথা পাকা ধরা যেতেই পারে, কিন্তু ডায়মান্টাকোসের সঙ্গে কথা চলছেই। ইস্টবেঙ্গলের প্রথমবারের প্রস্তাবে গ্রিসের এই স্ট্রাইকার সাড়া দেন, তবে টাকার পরিমাণ নিয়ে তার কিছু অসুবিধে ছিল। এরপর দুদিন আগে ইস্টবেঙ্গল একটা হিউজ টাকা অফার করে দ্বিতীয় প্রস্তাব পাঠায়। এখানে আবার ডায়মান্টাকোসকে দু বছরের চুক্তির প্রস্তাব দেওয়া হয়, কিন্তু ডায়মান্টাকোস চেয়েছিল তিন বছরের চুক্তি। এরই মধ্যে দেখুন ঢুকে পড়ল বেঙ্গালুরু এফসি। ব্যাস, ছবিটা আবার কিছুটা বদলাচ্ছে, বদলালো বা বদলেছে। ডায়মান্টাকোসকে দিয়েছে বেঙ্গালুরু বিশাল টাকার অফার। ডায়মান্টাকোস এখন গ্রীষ্মে ছুটি কাটাচ্ছেন, ভারতে তিনি ফিরবেনই কথা বলাই যায়, কারণ ভারতে তিন চারটে ক্লাব তাকে নিয়ে উৎসাহী। প্রশ্নটা হচ্ছে, তাহলে ভারতের কোন শহরে কোন ক্লাবে তিনি আসছেন? ক্রমশই তার চাহিদা বাড়ছে। এরই সঙ্গে সুযোগ বুঝে তার এজেন্ট নিত্যদিন ডায়মান্টাকোসের দর বাড়িয়েই যাচ্ছেন। ইস্টবেঙ্গল অল আউট গেছে, বেঙ্গালুরুও পিছিয়ে নেই। ইস্টবেঙ্গল একসময় এগিয়েছিল, এখন ইস্টবেঙ্গল কিছুটা হলেও বেঙ্গালুরুর থেকে পিছিয়ে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল প্ল্যান থ্রি পাঠাচ্ছে, যা দেখে চোখ কপালে ওঠার কথা ডায়মান্টাকোসের এজেন্টের। এরপরে বেঙ্গালুরু কী করে সেটাই দেখার। তবে যদি ইস্টবেঙ্গল কর্মকর্তারা এরই মধ্যে ডায়মান্টাকোসকে বড়শিতে গাঁথার লড়াইয়ে বাজি মাত করতে পারেন, এই বিশাল টাকার যে তৃতীয় প্রস্তাবটা পাঠানো হচ্ছে, তবেই কেল্লা মাত হবে। কারণ ফেলে রাখলে তার এজেন্ট দাম বাড়িয়েই যাবে, বাড়িয়েই যাবে। সব মিলিয়ে আমরা ইস্টবেঙ্গলের লড়াই ও সদিচ্ছাকে তাই সালাম জানাচ্ছি। অন্যদিকে প্রীতম কোটাল ইস্টবেঙ্গলে নাকি সই করে ফেলেছেন, এই রকম একটা খবর গতকাল অর্থাৎ রবিবার সারা কলকাতায় চাউর হয়ে যায়, সারা বাংলায় চাউর হয়ে যায়। না, প্রীতম এখন ও কোরা কেরালাতেই আছেন। তবে প্রীতম আসছেন, হ্যাঁ কলকাতায় আসছেন এবং যে কোনো মূল্যে তিনি কলকাতায় আসছেন। দু হাজার বাইশ তেইশ মরশুমে এটিকে মোহনবাগানের অধিনায়ক প্রীতম অসাধারণ ফর্মে ছিলেন, তার দলও চ্যাম্পিয়ন হয়েছিল, অথচ এরপরেও তাকে কেরালা ব্লাস্টার্সে চলে যেতে হয়। তিনি অনেক দুঃখে অনেক কষ্টে চলে গিয়েছিলেন। না, টাকাটাই বড় কথা নয়, একজন ফুটবলারের কাছে খেলাটাই বড় কথা। সেখানে প্রীতম কোটাল একেবারেই ভালো ছিলেন না, অনেক ম্যাচে তার জায়গা ছিল বেঞ্চ। এই সব নিয়ে তিনি প্রচণ্ড অখুশি। কেরালা ব্লাস্টার্সের সঙ্গে প্রীতমের সম্পর্ক একটা বড় তিক্ততাতে পৌঁছেছে এবং বলা যায় সম্পর্কটা তলানিতে পৌঁছে গেছে। ম্যাচ টাইম না পায় ভারতীয় দলের খেলোয়াড় প্রীতম কোটালের সঙ্গে এরপরই ইস্টবেঙ্গলের কথা শুরু হয়, যা এগিয়েছে তো বটেই এবং এখনও পর্যন্ত সব ঠিকঠাক। প্রীতম কোটাল যেহেতু কেরালা ব্লাস্টার্সে ম্যাচ টাইম তেমন পাননি, তাই তার দরও কমেছে। চুক্তি হতে চলেছে ইস্টবেঙ্গলের সঙ্গে দু বছরের। এখন দেখা যাক আদ্যপ্রান্ত মোহনবাগানে অথচ বিক্ষুব্ধ প্রীতমের সঙ্গে চুক্তি কবে হয় ইস্টবেঙ্গলের। পেশাদারি ফুটবলে যে দলই একজন ফুটবলারের প্রিয় হোক না কেন, সেই দল ছেড়ে অন্য দলে কেউ যেতেই পারে। এখানে শত্রু মিত্র মোহনবাগান ইস্টবেঙ্গল এর প্রতি ভালোবাসা বিচার্য নয়। তা যদি হতো তবে মেসি বার্সেলোনা ছাড়তেন, কখনোই ছাড়তেন না। আজ এই পর্যন্ত বন্ধুরা, যাই হোক, দেখা যাক আপনি কি বলবেন, যা বলবেন কমেন্টস বক্সে বলুন। আপনারা যারা আজ প্রথমবার চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্যরা লাইক করতে ভুলবেন না। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ইস্টবেঙ্গল।